হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন এই দাদুর সাথে পরিচয় করা যাক। আর পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই দাদুকেও তোমরা খুব সাপোর্ট করবে যাতে ইনার একটু সাহায্য হয়ে যায়। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক।
দাদুকে তুলছি, তোমাকে তুলছি।
হ্যাঁ, ও তুলো তুলো,
আর বাজাও বাজাও, হ্যাঁ বাজাও।
ও বাজাবো।
এই দেখো আমাদের ছোটবেলাকার যেসব জিনিসগুলো নিয়ে আমরা খেলতাম, সেই দাদু এসে গেছে এখানে।
হ্যাঁ, তো তারা তারা তুলো তুলো।
পাঁচ টাকা, দশ টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসেন আপনি?
হ্যাঁ,
কোথা থেকে আসেন?
ওই তো খালেরপুর সদরঘাট ব্রিজের ওই পাশে।
ওই পার থেকে? দিয়ে হেঁটে হেঁটেই আসেন?
হ্যাঁ হ্যাঁ, ডেলি আসি তো,
হেঁটে হেঁটেই আসেন? ডেলি আসেন তো, সেটাই তো দেখছি।
আমার ছুটি নেই কোনো দিন।
কত দূর যান আপনি?
হ্যাঁ বাবা, এক এই এই লোক বাইরে যেতে পারি না।
কত দূর যান ওই দিক থেকে? বাইরে তো যেতে পারেন, ওখান থেকে এতটা এসেছে সেটাও তো অনেকটা।
ও এইটা আবার রাস্তা নাকি?
ওখান থেকে তো এতটা চলে এসেছেন হেঁটে হেঁটে, সেটাও তো অনেকটা।
আর হাঁটা যে কত ভালো সেটা জানো তো?
হ্যাঁ সেটা তো জানি, হাঁটা শরীরের পক্ষে সব থেকে ভালো।
হ্যাঁ, আমি আজ পঞ্চাশটা বছর হেঁটে বেড়াচ্ছি।
পঞ্চাশ বছর
তো আজকের ব্যবসা এইটা,
কত বাবা, দেখুন কাকু পঞ্চাশ বছর ধরে এই ব্যবসা করছে।
আমরা এইটুকুটুকু এখনকার ব্যবসা নয় এটা।
হ্যাঁ দিয়ে এখন এই দিক থেকে কোন দিকে যাবেন আপনি?
এদিকে যাবো যে এদিকে ঘুরিয়ে যাবো।
স্টেশনের দিকে চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেশনে যাবো, ওইখানকার কোথাও যাই না।
স্টেশনের দিকে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি আরবার বাজিয়ে দিন ওটা।
এটা এটা লাও বাজাও,
হ্যাঁ দেখুন কাকু বাজিয়ে দিচ্ছে, কত সুন্দর লাগছে। আমরা ছোটবেলাকার জিনিস নিয়ে খেলতাম।
চলো চলো।
ঠিক আছে কাকু, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ছাগল বাস।
হ্যাঁ ঠিক আছে।